ডিফেন্ড করলেন ফ্রন্ট ফুটে। ইয়েস, মাহিদুল ইসলাম অঙ্কন পিচটা রিড করেছেন এবং ফিল করছেন যে ব্যাক ফুটে আসা যাবে না সহসায়, ফ্রন্ট ফুটে খেলতে হবে, কিন্তু বাঁকটা মিনিমাইজ করে খেলতে হবে, ফরওয়ার্ড শট লেগে আবার পপ আপ না করে। ঝোলানো বল প্রলুব্ধ করবার চেষ্টা, কিন্তু উইকেট ছেড়ে বেরিয়ে এসে মিড অফের উপর দিয়ে চালিয়ে দিতে চাননি এখনো অঙ্কন, মেজাজটা ধরে রেখেছেন। তবে যে ধরনের বল হচ্ছে, মানে বলের ট্র্যাজেক্টরি বলছে এগিয়ে এসে আমাকে মিড অফ কাভার দিয়ে মারো, এখনো সেই ঝুঁকি নিচ্ছেন না অঙ্কন। ওয়েল প্লেড, দাঁতে দাঁত কামড়ে লড়াই করতে হবে, একটা জুটি গড়ে তুলতে হবে। আগে বলেছি দুশো ছেচল্লিশ রানে যে টার্গেট, সেই টার্গেটটাকে কমিয়ে আনতে হবে, ম্যাচটাকে ডিপে নিতে হবে। এই ডিফেন্সের কথাটাই আমরা বলছিলাম যে ডিফেন্স should.